পৌষ পার্বণ ও শ্রী শ্রীমা, চিন্ময়ী প্রসন্ন ঘোষ, পত্রিকার একত্রিশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। পৌষ পার্বণ পৌষ মাসের একটি বিশেষ পর্বদিন। বাংলা ও বাঙালির জীবনে এটি শুধু ঋতু উৎসব নয়, শুধু শীতকে স্বাগত জানিয়ে তারই বন্দনায় এই উৎসব হয় না। মকর সংক্রান্তি উপলক্ষে সূর্যের অয়নপথ পরিবর্তনে পুণ্য স্নানের ধর্মীয় উৎসবই পৌষ পার্বণ। এই পুণ্য দিনটি খাদ্যরসিক বাঙালির আনন্দ সম্মিলন আর পূর্ণতার দিন। ব্যক্তিগত আনন্দ বহুর মধ্যে সঞ্চারিত করে দেওয়া, আত্মীয় পরিজন সকলে একত্রিত হয়ে নানা সুখাদ্য ভোজনের মধ্য দিয়ে প্রাণের একাত্মতা আর মিলন মাধুর্য উপলব্ধি পৌষ পার্বণের প্রাণ। পৌষ পার্বণ মানেই পিঠে পুলি। বাঙালি পরিবারে এই উৎসবকে ঘিরে চলে পিঠে খাওয়ার ধুম। বাংলার ঘরে ঘরে গৃহিণীরা পিঠে পুলি, পায়েস ইত্যাদি প্রস্তুত করে সকলকে পরিবেশন করতে তৎপর হয়ে ওঠেন। জীবনরসিক কবি ঈশ্বর গুপ্তের পৌষ পার্বণ কবিতায় শব্দের তুলিতে আঁকা সুন্দর চিত্রটি স্মরণ করতে পারি। আলু, তিল, গুড়, ক্ষীর, নারিকেল আর গড়িতেছে পিঠে পুলি অশেষ প্রকার। বুকে পিটে গুড় পিটে গুড় পিঠে গড়ে, হিঁদুর দেবতা সম ঠাট তার ধরে। কবি মানব প্রকৃতির রসনা দৌর্বল্যের প্রতি তির্যক কটাক্ষপাতও করেছেন। গৃহকর্তা বলে ফেলেন, লোভ নাহি থেমে থাকে, খাই তাই চোটে, পিঠে পুলি পেটে যেন ছিটেগুলি ফোটে। যাই হোক, এই পার্বণে কত রকম উপাদেয় পিঠে যে তৈরি হয় তার ইয়ত্তা নেই। গোকুল পিঠে, রসবড়া, পাটিসাপটা, চিতুই পিঠে, ভাপা পুলি, দুধ পুলি, সরু চাকলি, পাতা পোড়া পিঠে, ছাই, পায়েস, আরও কত কি। জগজ্জননী শ্রী শ্রীমা সারদা এই পৌষ মাসেই পৃথিবীর মাটিতে জয়রামবাটিতে এসেছিলেন। গ্রাম বাংলার ঘরে ঘরে তখন ধনধান্যে লক্ষ্মী বিরাজ করছেন। নবান্ন উৎসবে পল্লীগ্রাম আনন্দে মুখর। কয়েকদিন পরেই পিঠে পুলির পার্বণ, মকর সংক্রান্তির মেলা। স্বভাবতই এই লক্ষ্মীর হাতে গড়া পিঠে পুলির কথা আমাদের জানতে ইচ্ছে করে। জন্ম জন্মান্তরের মা সযত্নে পিঠে গড়ে সন্তানকে তৃপ্ত করে খাওয়াবেন, খাইয়ে নিজে তৃপ্ত হবেন, এ আর নতুন কথা কি?
শ্রী শ্রী মায়ের সেবক আশুতোষ মিত্র পৌষ পার্বণে মায়ের পিঠেপুলি গড়ার অপূর্ব কাহিনী শুনিয়েছেন। তখন মায়ের রুগ্ন শরীর, তবু অতিমাত্রায় পরিশ্রম করে সন্তানদের খাওয়ানোর চেষ্টায় নিরত। আশুতোষবাবু লিখছেন, পৌষ মাসে সংক্রান্তির প্রাতে ফুল লইয়া আসিয়া দেখি শ্রীমা ঢেঁকিশালে বসিয়া চাউল কুটাইতেছেন, নিজে গড়ে চাউল দিতেছেন আর কুটা হইয়া গেলে তুলিয়া লইতেছেন। ঐরূপ করায় তাহার হাতে মুষল পড়িয়া যাইবার আশঙ্কা হওয়ায় বলিলাম, আপনি কেন মা করছেন, মুষলটা যে হাতে পড়ে যেতে পারে। শ্রীমা বিরক্ত হইয়া বলিলেন, তুমি থামো, আমার সব অভ্যেস আছে। নিরস্ত হইয়া চলিয়া আসিলাম। খানিক পরে দেখি ধুচুনিতে ডাল লইয়া কলুপুকুরে কচলাইয়া ধুইয়া খোসা তুলিতেছেন। ফিরিয়া আসিয়া নলিনী ও ছোট মামিকে বাটিতে দিলেন। স্নান ও পূজা শেষ করিয়া রান্নাঘরে গিয়া কোমর বাঁধিয়া পিঠা গড়িতে ও ভাজিতে বসিলেন। সারাদিন ধরিয়া নানা প্রকার পিঠা প্রস্তুত করিলেন। আগুন তাতে থাকিয়া মুখ বিবর্ণ হইয়া গিয়াছে, তথাপি প্রায় সন্ধ্যা পর্যন্ত খাটিলেন। রাত্রে আমাদের খাইবার সময় দেখি সরু চাকলি, সিদ্ধ ও ভাজা নানা প্রকারের পুলি, রসবড়া, পাটিসাপটা এবং পায়েস আনিয়া দিলেন। বলিলেন, অনেক হয়েছে, রেখে দিয়েছি, কাল আবার খাবে, বাসি হলে মজে। প্রচুর খাইলাম। কাছে বসিয়া পরিবেশন করিতে থাকিলেন। বৃহৎ সংসার, সকলের জন্য সারাদিন পরিশ্রম করিয়া তৈয়ার করিয়াছেন ভাবিয়া মনে কষ্ট হইতে থাকিল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।